বাদ ফজর সিলেটের তেমুখী পয়েন্ট। এখানে রাস্তা প্রশস্ত করার কাজ চলছে, তবে পরিবেশ একদম শান্ত। ধীরে ধীরে মানুষজন ঘর থেকে বের হয়ে কর্মমুখী হচ্ছে। কারো হাতে নাস্তার প্যাকেট, কেউ বা রিকশায়। হালকা আলো ছায়ায় শহরের সকালের আস্তে আস্তে জেগে ওঠার চিত্র তুলে ধরেছি ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল হাঁটি হাঁটি পাও পাও করি আস্তা সিলেট শহর ঘুরিয়া দেখাইতাম চাই। এখন আছি সিলেটের তেমুখী, ফজরের বাদে আইছি। তো আজকে দেখাইমু যে ফজরের বাদে সিলেটের তেমুখীর পয়েন্টের অবস্থা কিরকম থাকে, একবারে শুনশান নীরবতা আর মানুষের কর্মব্যস্ততা শুরু করার যে দৃশ্য ওগুলা দেখাইমু আজকে। অষ্ট হইল গিয়া তেমুখী ব্রিজ। তো আমি আছি ব্রিজের খান্দার যে রাস্তা, ওই রাস্তা তার দেখো কেন রাস্তার কাজ চলে, রাস্তার যে কাজ চলে আমি একটু পরে দেখাইমু, কেন কাজ এবার আরম্ভ হয়েছে না। আর অষ্ট হইল গিয়া আপনার আম্বরখানার রাস্তা, মদিনা মার্কেটের রাস্তা। এরপরে হইল গিয়া বিশাল বড় একটা পয়েন্ট দেখোকা, তেমুখী পয়েন্ট। তো তেমুখী পয়েন্ট কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর রাস্তার কাম চলে। যখন রাস্তার কাম শেষ হয়ে যাব তখন তেমুখী পয়েন্ট কিন্তু দেখতে আরো বিশাল বড় এবং সুন্দর লাগবো। তো এখন যে দৃশ্য, এই দৃশ্য আপনারা কিছুদিন পরে হয়তো পাইতা নাই, সুন্দর হয়ে যাব। এখন দেখো রাস্তার মাঝে মাটি উটি ফালাইল, কিতার লাগি কাজ চলে। তো অনেক বড় হয়েছে, রাস্তা বড় করা হয়েছে। আমি নিরাই যে দৃশ্য আছে আপনারা হয়তো দেখেন তেমুখী পয়েন্ট, কিন্তু তেমুখী পয়েন্টের এই যানজট এবং ব্যস্ততা দেখেন। তো আমি আসলে দেখাইলাম সম্পূর্ণ নিরাই পরিবেশ। দেখা এই যে পরিবেশ, এটা হয়তো আপনারা অনেক সময় দেখেন না বা দেখা পড়ে না, একমাত্র ফজরের বাদে আইলে আপনারা এই পরিবেশ দেখবা। তো আমি আট সেটি দেখাই। আর তো ও দেখো রাস্তা যে কাজ চলে, এটা কিন্তু অনেক উঁচা হইরা, রাস্তাটা অনেক উঁচা হইরা হেভি হরিয়া কেন কাজ করার ডাইরেক্ট ডালাই দেওয়া হয়েছে। তো আমি দেখাই আর আমার কাছে আসলে ভালো লাগে। তবে যখন কাজ একবারে কমপ্লিট হয়ে যাব ওই সময় কিন্তু আরো বেশি ভালো লাগবো। তো এখানে ট্রাক একটা পার্কিং করা আছে রাস্তার মাঝে, আমি ওবাই দিয়ে যাই কি এগুলা ড্রেন, তো হয়তো এই ড্রেনের কাজ পরে করা হইব সম্ভবত, যেহেতু রাস্তার কাজ চলে। তো দোকানপাট এটা এখনো খুলছে না, এটা খুলতো না এখন, এই নয়টার পরে খুলবো। তবে খাইবার যেগুলা রেস্টুরেন্ট এগুলা খোলা হয়ে গেছে। রেস্টুরেন্টও ফজরের রাখতে কিন্তু রেস্টুরেন্ট খোলা হয়ে যায়। এই রুটি উটি মানুষ ফজরের পরে নমাজ নমাজ পড়িয়ে যায়, রুটি খাওয়া শুরু করেন। ও দেখো এটি লিগে এশিয়া রেস্টুরেন্ট, এটা কিন্তু এই চলের রেস্টুরেন্ট কিন্তু খোলা আছে।
তারপরে ওই লিগা মেইন পয়েন্ট, আমি উপরে উঠি। ও দেখো, আসলে বাংলাদেশ গাড়ি যে আনো পার্কিং হয়ে যায়, রাস্তার মাঝখানে সিএনজি, ওই দেখো হবো আর একটা সিএনজি। আর পয়েন্টের মাঝখানেও চার দোকান আছে, এখানে বাক্কা বালা একটা আড্ডা জমে। তো ফজরের পরে এখানে মোটামুটি কাস্টমার ভালো হয়। দেখো আবার আপনারা এই চার আড্ডা সুন্দর লাগে আসলে এই জায়গার মাঝে। ফজরের পরের যে দৃশ্য আপনারা যদি সরাসরি আইন তখন কে বুঝতে পারবা যে কি সুন্দর আবহাওয়া, এরপরে কি সুন্দর দৃশ্য। তো ইয়া আপনারা যে সময় আইন এই সময় এই কীরকম যানজট আর কীরকম শব্দ, এরপরে কত মানুষের আনাগোনা দেখেন। বাট হইতে গেলে একবারে নিস্তব্ধ, মাঝে মধ্যে গাড়ি দুই একটা চলে ঠিক আছে, কিন্তু দিনের মাদানিওয়ালার সময় দেখান যে জেলাখান চলি দেখান নাই। তো ওই লিগা সিএনজি স্টেশন সোফাতুল্লাহ, এটা যারা সুনামগঞ্জ দিয়ে যান আপনারা হয়তো নাম মুখস্থ আছে এটা। তো রাস্তার কাজ চলে, ও দেখোকা এই সাইডে এখনো ফাঁকা করা হয়েছে না, রাস্তার ও সাইড ইখান ফাঁকা করার বাকি রয়েছে। তো কাজ চলে, ফাঁকা হইব। ফাঁকা হওয়ার পরে হয়তো ড্রেন উঁচা করার বাদে দেখতে সেই রকম একটা পয়েন্ট লাগবো এই তেমুখী পয়েন্ট। তো এবার আমি বেশি যাই আর না, একটু জায়গা আটিয়া দেখাইলি, আর যেখানে কাজ চলে ওখানেও দেখাইমু। দরকার মানুষ কিন্তু দুজন এখন বাড়াইছেন, বাড়াই অনেকে আছে ফজরের পরে আটন, তো মানুষে আটা রুটি করেন। এখানেও একটু কম মানুষ লাগে, অন্যান্য জায়গাতে যে আমি ভিডিও করি অনেক মানুষ মিলে, মানুষে আটে। তো আমি ওখানে একটু ঘুরি যাই, ঘুরিয়ে আবার হুসাইতে যাইমু, গিয়া দেখাইমু। আচ্ছা ওখান থেকে দেখি আর একবার দেখাইলে সারা পয়েন্ট কীরকম লাগে আপনারা দেখো কাছে, আসলে অসাধারণ লাগে। কিভাবে সূর্য উঠে আসমান একটু লালচে হয়েছে। তো আমি ঘুরিয়া হিসেব সারিয়া আইছি, ওখানে লিগা যেখানে এখনো ফাঁকা হয়েছে না ও সাইডে আইছি। এখানে দেখো মাটিরে কিন্তু ফিনিশিং দেওয়া হয়েছে গতকালকে, আর মেঘ দেওয়ার কারণে মাটি নরম হয়ে আবার ফিনিশিং শেষ হয়ে গেছে। তো আজকে হয়তো আবার যদি কাজ শুরু হয় দিতে পারে। ও সাইডে দিয়ে একটু আঁটি, তো সামনে দিয়ে যে আসমান লালটি হয়েছে দেখতে সুন্দর লাগে। আর দেখি আটিয়ে সামনে যাই। আসলে এটা একটা অসাধারণ, অনেক সুন্দর। তো দীর্ঘদিন থেকে কিন্তু কাজ চলে, এই একটা বিশাল কাজ। আমিও টি স্টল দেখাই, যেখানে টি স্টল আছে না, ওগুলো একটু দেখাই, দেখি কিরকম লাগে। দোকান রাস্তার মাঝখানে টি স্টল, পরে বিভিন্ন জাতের স্টল আছে, এগুলো খুবই চমৎকার। ও একটা দেখাইলাম, এরপরে সামনে আরো আছে সম্ভবত। কেন একটা না দুইটা আছে, তো একটা খোলা আছে, একটা খোলা নাই। কেন একটা খোলা আছে, এটা সম্ভবত খিচুড়িও পাওয়া যায়। This is the view of Sylhet city. So আমার দিকে ছিল এটা কিতা আসলে বিষয় হইল গিয়া যে এরা বাংলায় বুঝাইলে সমস্যা হয়ে যায়, আপনারা মাইন্ড করবো না। আচ্ছা, এই রাস্তা সামনে দিকে গেছে বাদাঘাট, ওই যে রাস্তা এটা হলো বাদাঘাটের রাস্তা। তো ওদিকে বাদাঘাট গেছে। আসলে আমি কিন্তু বাদাঘাট আসলাম প্রায় চার মাসের মতো, কিন্তু এবার যে বাদাঘাটের রাস্তা আমি জানি না। তো বাদাঘাট হইলে গিয়া বাংলা সিলেটের জেল বাদাঘাট আছে। তো তো আমি বাদাঘাটের রাস্তা থেকে আবার চেঞ্জ হয়েছি, চেঞ্জ হইয়া বাদাঘাট থেকে আবার যে এই আম্বরখানার যে রাস্তা আছে ওদিকে যাইমু, গিয়া ওদিকের দৃশ্য দেখাইমু। তো দৃশ্যটা হইল গিয়ে একবার নীরব, দেখানোর মতো কিছু নাই। তবে এই গিয়ে আপনার ওই যে পাখির কিচির মিচির শব্দ এগুলো শুনতে পারবা। আর এই যে বিশাল রাস্তার যে দৃশ্য এটা দেখো। আর কিছু দোকানপাট খোলা আছে যেগুলা রেস্টুরেন্ট সার্ভিস করে, এগুলা ও দোকান সারা রাত ডিউটি করতে করতে ঘুমাইছে। তো আমি ওই যে ড্রেন আছে, ড্রেনের উপরে দিয়ে যাইমু, কারণ এখানে ঠান্ডা আছে, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের দৃশ্য দেখাইতে পারবো। তো ফাবিহা অ্যান্ড গাউসিয়া রেস্টুরেন্ট এটা কিন্তু খোলা আছে, দেখো।
কফি অ্যান্ড গাউসিয়া রেস্টুরেন্ট দেখাইছি, এরপরে আমি সামনে দিয়ে যাই। আর এগুলো কিন্তু আটার অবস্থা থাকে না, আটার মতো অবস্থা থাকে না। তো এখন এখানটা আটিরাম তো যদি কাজ শুরু হয়ে যেত রাস্তার, তাহলে দেখাইলাম যে কীরকম কাজ হয়। তো রাস্তার কাজ দেখাইতে দেখতে আমার ভালো লাগে, বিভিন্ন মেশিনে ঠেলাই রেখে গোসাইয়া যাতাইয়া কাজ করে, এগুলা দেখতে ভালো লাগে। দেখি যদি কাজ শুরু হয়ে যায় কিছু সময়ের মাঝে, তাহলে আপনারা অবশ্যই দেখাইমু। আর যদি কাজ শুরু না হয় তাহলে কিছু করার নাই, চলে যাইমু। তো আলহামদুলিল্লাহ, দেখি তো তাই দিকেই আমি কই দিতাম। এরপর এখানে রেস্টুরেন্ট আছে, নিউ সাকিরা রেস্টুরেন্ট, এটাও খোলা আছে। প্রথম অবস্থায় ফজরের পরে যখন খোলা হয় তখন কিন্তু রুটি বেশি চলে, রুটি চলে, খিচুড়ি চলে। তো এখন রুটি বানানি ওর। তারপরে সামনে এলাকা পুলিশ আছে, গাড়ির মধ্যে বয়ার। পদক আমি ও ওখানের যে হৌ সাইড একবারে হোমাথা আমি ভিডিও শুরু করছিলাম, তো আমার ভিডিও শেষ করার জায়গা হচ্ছে। তবে এখানেও একটা জিনিস দেখাই, মসজিদ আছে। তো আপনারা এটা হইলে গিয়া হাজি সুন্দর আলী জামে মসজিদ, এই তিনতলা বিশিষ্ট মসজিদ। তো একটা জিনিস দেখলাম এখানে যে ওয়ালটনে মার্কেটিং করছে ভালো, তো মসজিদ দিয়ে ব্যবহার করে মার্কেটিং করছে, এটা আসলে কীরকম লাগে। নিচে ওয়ালটনের যেও আছে, ঠিক আছে দোকান, বাট উপরে তিনতলার মাঝেও কিন্তু আর একটা স্টিকার লাগাই রাখছে তারা, বিলবোর্ড দেখা দেখা। তো ওইটা মসজিদের মাঝে ইলা লাগে, তো আর ঠিক হইব কিনা জানি না, তবে আমার কাছে কীরকম লাগে আর। এরপর এখানে ছোট্ট একটা টি স্টল আছে, আগুন জ্বালানি হয়েছে।
এর বাদে আমার ভিডিও শেষ করার জায়গা যাচ্ছি, তো এখন শেষ করে দিলাম, ঠিক আছে। কত সময় উবাইমু, আবার উবাইয়া যদি দেখি খাম কাজ চলে তাহলে খাম কাজের দৃশ্য দেখাইমু। আর ও দেখো ভ্যান গাড়ি বাড়াই গেছে, যে ওইটা ফ্যাক্টরি দেওয়া, ওই যে মুঘল লেগে বেকারি, ওই লিগে ওখান থেকে দৃশ্যটা কিন্তু আরো সুন্দর লাগে। তো দর্শক যারা যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। এখন আমি বিদায় নিলাম কি, আর যদি সুযোগ হয় তাহলে আমি কাজের দৃশ্য যদি দেখাই তাহলে দেখাইমু। আসসালামু আলাইকুম।